আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলি ওয়া আসহাবি আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাতান ইন্না ফি যালিকা লা আয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। সম্মানিত দ্বীনি ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু অন্যান্য ধর্ম অনুসারী মানুষের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব স্বামী স্ত্রীর মাঝে যদি কেউ শত্রুতা করে, বিচ্ছেদ, কুফরি কালাম, জাদুবান টোনা করে, তার লক্ষণগুলো কি কি ধরনের হতে পারে সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। আপনাদের নিকট ছোট করে অনুরোধ রইল, হাতে সময় থাকলে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত না দেখেন তাহলে আল্লাহ না করুন আপনি যদি অনাগত ভবিষ্যৎ দাম্পত্য জীবনে এ ধরনের সমস্যার মধ্যে পড়েন তাহলে বুঝতে পারবেন না যে আপনারা বিচ্ছেদের কুফরি কালাম, জিন ও জাদু বানটোনাতে আক্রান্ত কিনা। এবং যারা এই সমস্যার মধ্যে আছেন তাদের ক্ষেত্রে তো কথাই নেই। সম্মানিত বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন বর্তমান জামানায় আমরা দেখতে পাচ্ছি নব দাম্পত্য বিবাহের কিছুদিন, মাস, বছর ঘুরতে না ঘুরতে তাদের মধ্যে কারণ ছাড়াই অকারণে স্বামী স্ত্রী প্রচন্ড পরিমাণে মাথা গরম হয়ে যায়, কেউ কাউকে সহ্য করতে পারে না। ঘর ঘর নব দাম্পত্য স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ঘন ঘন কারণ ছাড়াই অকারণে মারামারি, তর্ক বিতর্ক, ঝগড়া, বিচ্ছেদ, হিংসা বিদ্বেষ লেগেই আছে। কারণ ছাড়া অকারণে দিন দিন স্বামী স্ত্রীর মধ্যে তালাক, ডিভোর্সের পরিমাণ বেড়েই চলছে। স্বামী স্ত্রীকে বাচ্চা সহ তালাক দিচ্ছে, স্ত্রী স্বামীকে বাচ্চা সহ তালাক দিচ্ছে। এর একটা মাত্র কারণ জাদুটোনা, বান বিদ্যা। দেখা গেছে স্বামী আহ দেখা গেছে স্ত্রী স্বামীকে প্রচন্ড পরিমাণ ভালোবাসে, কিন্তু স্বামী স্ত্রীকে পাত্তাই দিচ্ছে না, অথচ সে বাহিরে নারী নিয়ে পরকীয়া করে বেশ দিন কাটাচ্ছে। ঘরের সুন্দর স্ত্রী তার কাছে শত্রুর মতো মনে হচ্ছে। আবার দেখা গেছে অনেক স্ত্রী স্বামীকে পাত্তাই দিচ্ছে না, ঘরের স্বামীকে পছন্দ হচ্ছে না, স্ত্রী ঘরের স্বামী রেখে বাহিরে পরপুরুষের সাথে গোপনে আমোদ ফুর্তি অবৈধ সম্পর্ক করছে, কিন্তু ঘরের স্বামী এত পরিমাণ স্ত্রীকে ভালোবাসে, কিন্তু স্বামীকে ওই স্ত্রী ভালোবাসে না। ওই স্বামী এখন তার কাছে চরম শত্রু, দিন দিন তাকে বিষের মতো মনে হচ্ছে। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সবচেয়ে মধুর সুখের একটি বৈধ বন্ধন সৃষ্টি করেছেন, সেটা হলো স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক। এই নিবিড় ও গভীর সম্পর্কের মতো পবিত্র বন্ধন আর জগতে নেই। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছের আত্মীয় স্বজন বা আশেপাশে নিকটস্থ মানুষ হিংসার বশীভূত হয়ে শত্রুতা বশত গোপনে কোনো কবিরাজ, ওঝা, বৈদ্য, তান্ত্রিক এদের শরণাপন্ন হন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ কুফরি কালাম করার জন্য, স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসাকে ভেঙে টুকরো টুকরো করে বিচ্ছেদ করার জন্য। যখন এ সমস্ত কুফরি তান্ত্রিক, ওঝা, বৈদ্য, কবিরাজরা বিচ্ছেদ তালাকের জন্য কুফরি কালাম, জাদু বান্টনা প্রয়োগ করেন, সাথে সাথে স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্কের মধ্যে ঝগড়া, মারামারি, শত্রুতা, বিচ্ছেদ সৃষ্টি হয়ে যায়। দেখা দেয় নানান ধরনের সমস্যা, প্রতিদিন মারামারি, ঝগড়া, হিংসা, বিদ্বেষ সহ নানান প্রকার জটিল কঠিন সমস্যার মধ্যে পড়ে যায়। একসময় দুটি মানুষ দুদিকে চলে যায়। পৃথিবীতে কোনোদিন তারা আর এক ছাদের নিচে থাকতে পারে না। তারা বুঝতেই পারে না কেন তাদের জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গেল। তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কেউ শত্রুতা করে বিচ্ছেদের জাদু বান্টনা কুফরি কালাম করে রাখছে কিনা? চলুন তাহলে যে লক্ষণগুলো এখন আলোচনা করব, এগুলো যদি দাম্পত্য জীবনে দেখা দেয় তাহলে বুঝে নিতে হবে আপনারা বিচ্ছেদের কুফরি কালাম জাদু বান্টনা আক্রান্ত। নাম্বার এক, স্বামী স্ত্রীর মধ্যে এ ধরনের তন্ত্র মন্ত্র, জাদু বান্টনা, কুফরি কালামের ক্রিয়া যখন বিচ্ছেদের জন্য তান্ত্রিকগণ প্রয়োগ করে বা প্রয়োগ করা হয়, স্বামী তখন ঘরে বাইরে থাকলে ভালো থাকবে, কিন্তু বাড়িতে বা গৃহে প্রবেশ করলে দুজনার কোন একজনের মেজাজ প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে যাবে, মাথা গরম হয়ে যাবে, মাথা ঠিক থাকবে না। দুই নম্বর লক্ষণ হলো স্বামীর প্রতি খুব বেশি সন্দেহপ্রবণ হয়ে যাওয়া, স্ত্রীর প্রতি স্বামীর মারাত্মক সন্দেহ, ঘৃণা সৃষ্টি হওয়া। তিন নম্বর যে লক্ষণ, ছোট ছোট সামান্য বিষয়ে নিয়ে দুজনের মধ্যে মতানৈক্য সৃষ্টি হওয়া, ঝগড়াঝাটি করা, কোনো ছোটখাটো বিষয়ে মাথা গরম হওয়া এবং কেউ কাউকে ছাড় দিয়ে কথা না বলা, সামান্য বিষয় নিয়ে প্রতিনিয়ত তুমুল ঝগড়া, অকথ্য ভাষায় গালিগালাজ, দুজনের মধ্যে মারামারি বেঁধে যাওয়া। চার নম্বর যে লক্ষণ, স্ত্রী দেখতে যতই সুন্দর রূপসী হোক না কেন স্বামীর কাছে সব সময় তাকে খারাপ লাগবে, স্বামীর চোখে সব সময় সে দোষী হিসেবে থাকবে। স্ত্রীকে দেখলে স্বামীর মাথা, মন, মেজাজ প্রচন্ড পরিমাণ গরম থাকবে। স্ত্রী সাজগোজ করলে স্বামীর কাছে বিরক্ত, বিষের মতো লাগবে, কিন্তু বাইরে অন্য নারী তার কাছে প্রচন্ড পরিমাণে ভালো লাগবে। পাঁচ নম্বর যে লক্ষণ, স্বামীর ভালো কথাবার্তা বা সুন্দর আচার আচরণ স্ত্রীর কাছে বিরক্তিকর, বিষের মতো মনে হবে। তদ্রূপ স্ত্রীর সুন্দর আচার আচরণ, সেবা যত্ন, প্রেম ভালোবাসা তার কাছে বিরক্তিকর মনে হবে। স্ত্রীকে সে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করবে, ঘৃণার চোখে দেখবে, স্বাভাবিকভাবে সে দেখতে পারবে না এবং মেনে নিতে পারবে না। ছয় নম্বর যে লক্ষণ, স্বামীর ব্যবহৃত জিনিস বা বসার জায়গা, এমনকি তার পাশে বসতে, তার সাথে ঘুমাতে স্ত্রী অপছন্দ করবে। তদ্রূপ স্ত্রী বসার জায়গা, এক গ্লাসে পানি খাওয়া, এক বিছানায় কাছাকাছি ঘুমানো, ভালো মন্দ কথা বলা তার নিকট জঘন্য, চরম বিরক্তিকর, অপছন্দ মনে করবে। সাত নম্বর লক্ষণ, স্বামী অথবা স্ত্রী অন্য বাহিরের মানুষের সাথে স্বাভাবিকভাবে আচার আচরণ কথাবার্তা বলল, স্বামী স্ত্রী যখনই কথা বলতে যাবে, তখন প্রচন্ড পরিমাণে কথা কাটাকাটি, তুই তাহারি, উভয় প্রচন্ড পরিমাণে মাথা গরম হয়ে যাবে। মুহূর্তের মধ্যে দুজনের ভিতরে মহা ঝামেলা, মারামারি বেঁধে যাবে। আট নম্বর যে লক্ষণ, স্ত্রীর মাথা মন মেজাজ, স্বামীর মাথা মন মেজাজ সবসময় উগ্র গরম থাকা। ঘরের স্ত্রীকে দেখলে মেজাজ গরম হয়ে যাবে। বাহিরের স্ত্রী তার কাছে ভালো লাগবে, কিন্তু ঘরের স্ত্রী শত্রুর চোখে দেখবে। অনুরূপ স্ত্রীর ক্ষেত্রে জাদু বান্টনা করা থাকলেও এ সমস্যা স্ত্রীর ভিতরে দেখা দেবে। নয় নম্বর যে লক্ষণ, নামাজ রোজা ত্যাগ করা, সারাদিন শুয়ে থাকা, বেপর্দা চলাফেরা করা, যা মনে চায় তাই করা, ঘরে মন না বসা, ঘরের কোনো সারাক্ষণ একাকী চুপচাপ শুয়ে থাকা। দশ নম্বর যে লক্ষণ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, কুফরি কালামার জাদু বান্টনা করা থাকলে স্ত্রী হোক স্বামীর হোক প্রচন্ড পরিমাণে মাথার চুল ঝরে যাবে, চোখের এই যে নিচ কালো দাগ হয়ে যাবে, মুখের দু সাইডে কালচে বর্ণ ধারণ করবে, চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, ব্রণ গোটা কাটিতে মুখ ভরে যাবে, হাত পা শুকিয়ে যাবে। অনেক অনেক সময় দেখা গিয়েছে এই জাদুবিদ্যা কুফরি কালামের কারণে এই ভুক্তভোগীদের শরীরে বিভিন্ন পুষ্টিজনিত সমস্যা দেখা যায়, যেমন হাত পা চাবানো, খেয়ে যাওয়া, সর্বশরীর জলে পুড়ে যাওয়া। এগারো নম্বর যে লক্ষণ, স্বামী স্ত্রী মেলামেশা সহবাস অনীহা, চরম বিরক্তিকর ঘৃণা ভাব দেখা দেবে, উভয় উভয়ের কাছে আসতে চাইবে না, অথবা বিচ্ছেদের জাদুটা যদি স্ত্রীর উপর করা হয় তাহলে স্বামী স্ত্রীর কাছে মেলামেশা করতে যাইতে পারবে না, তার ইচ্ছে হবে না মেলামেশা করার, তবু মেলামেশা করলেও তারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবে না, সহবাসের শক্তি ও পরিপূর্ণ তৃপ্তি পাবে না, কারণ কুফরিতে আক্রান্ত হলে স্বামী স্ত্রী উভয়ের শারীরিক সেক্স শক্তি কমে যাবে, স্বামীর বীর্য পাতলা হয়ে অকাল বীর্যপাত সমস্যা দেখা দেবে, স্ত্রীরও মারাত্মক সমস্যা দেখা দেবে, দিন দিন যৌবন শক্তি হ্রাস পেয়ে অকালে যৌবন শক্তি নষ্ট হয়ে যাবে। বারো নম্বর যে লক্ষণ, বিচ্ছেদেতে সহ্য করতে না পেরে স্বামী ঘরের বাইরে দূরে দূরে থাকবে, দূরে থাকলে ভালো থাকবে, কিন্তু কাছে আসলে বিরক্তিকর মনে হবে, শরীরের ভিতরে এক ধরনের অস্থিরতা, জ্বালা পড়া সৃষ্টি হয়ে যাবে। তেরো নম্বর যে লক্ষণ, মাথা সবসময় গরম থাকা, মাথা ভার থাকা, মাথার একাংশ সবসময় ব্যথা করা। চোদ্দ নম্বর যে লক্ষণ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জাদু করা থাকলে তারা স্বপ্নে প্রায় প্রায় মাঝে মধ্যে বিভিন্ন খারাপ প্রাণীর ছবি দেখবে, স্বপ্নে তাদের কেউ কেউ আহ স্বপ্নে তাদের কেউ কিছু খাওয়াচ্ছে, যেমন ফলমূল, পিঠা, গরুর গোশত, বিভিন্ন প্রাণীর গোশত হতে পারে। এটা বিচ্ছেদ ছাড়াও অন্য কোনো সমস্যা তো আহ খারাপ প্রাণীর ছবি, কেউ লড়াচ্ছে তাড়াচ্ছে, মাথা ভার, মাথা আহ ব্যথা করা, কপালের এক সাইড ব্যথা করা, সামনে ব্যথা করা, পিছনে ব্যথা করা, বিশেষ করে সকালে বিকেলে এই সমস্যাগুলো দেখা দেবে। পনেরো নম্বর যে লক্ষণ, রাতে পর্যাপ্ত ঘুম না হওয়া, চোখের দুপাতা বন্ধ আছে, মাথা ভর্তি খারাপ খারাপ বাজে চিন্তা, কিন্তু ঘুম নেই, মাথা ভরা টেনশন, শরীর থেকে দুর্গন্ধ বের হওয়া ইত্যাদি সমস্যা দেখা দেবে। ষোলো নম্বর যে লক্ষণ, ঘরের ভিতরে থাকলে শরীর জ্বালা পোড়া শুরু হবে, বুক ধরপড় করবে, অন্য কোথাও বা বাসার বাইরে গিয়ে বসলে মনে শান্তি লাগবে, দূরে কোথাও গিয়ে বসলে শান্তি লাগবে। ষোলো নম্বর যে লক্ষণ, কথায় কথায় স্বামী স্ত্রীকে তালাক দিতে চায়। অনেক সময় স্ত্রী স্বামীকে তালাক দিতে চায়, অনেক অনেক স্ত্রীও স্বামীর থেকে তালাক নিয়ে মনে মনে ভাবে দূরে কোথাও গেলে শান্তি পাবো, এ ধরনের সৃষ্টি হয়। সতেরো নম্বর লক্ষণ, বিচ্ছেদের তাবিজের কারণে অনেক সময় শরীর শক্তি না পাওয়া, শুয়ে থাকতে ভালো লাগা, একাকী হয়ে আহ ঘরে ঘরে শুয়ে থাকা, কারোর সাথে কথা বলতে মন চায় না, এমন পরিস্থিতি সৃষ্টি হবে। আঠারো নম্বর লক্ষণ, বিচ্ছেদের কালো জাদুর প্রভাবে অনেক সময় ঘরের স্বামী বউ বাচ্চা ফেলে ঘর থেকে বের হয়ে দূরে অন্য জায়গায় চলে যাওয়া, খোঁজ খবর না রাখা, স্ত্রী ঘর সংসার ভালো লাগবে না, তদ্রূপ স্ত্রীরও অনুরূপ সমস্যা হতে পারে। উনিশ নম্বর যে লক্ষণ, যদি স্ত্রীর উপরে ধরনের জাদু প্রয়োগ করা হয়, স্ত্রীর মাথা গরম হয়ে যাবে, স্ত্রী আপনাকে তার পাশে শুইতে বা বসতে অপছন্দ করবে, মাথা গরম করবে, শরীর জলে পড়ে যাবে। বিশ নম্বর যে লক্ষণ, জাদুর প্রভাবে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া মারামারি যখন বাঁধে তখন চরম আকারে পৌঁছে যায়, কিন্তু উভয় কিছুক্ষণ পর বুঝতে পারে যে কেন আমি এমনটা করছি, এটা স্বাভাবিক। কিছু কিছু মানুষ বুঝতে পারে, তবে সবাই না। একুশ নম্বর যে লক্ষণ, স্বামীর উপর এ জাদু প্রয়োগ করা হলে তখন স্বামী ঘরের স্ত্রী যদিও সুন্দর, তখন তার কাছে এটা ভালো লাগবে না, তখন সে বাইরে পরকীয়ায় নেশায় মেতে উঠবে, অন্য মেয়ে ভালো লাগবে, ঘরে এসে কথা বলবে না, চুপচাপ শুয়ে থাকবে। বাইশ নম্বর যে লক্ষণ, স্বামী স্ত্রীর মাঝে এত মধুর সম্পর্ক, হঠাৎ দু চার ছয় মাস বছর খানিক পর স্ত্রী চোখে দেখতে পারে না স্বামীকে, স্বামী চোখে দেখতে পারে না স্ত্রীকে। স্ত্রীর উপর এই বিদ্যা যখন প্রয়োগ করে তখন স্বামী রেখে সে বাইরে পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে। বাইরে পরপুরুষ তার কাছে ভালো লাগবে, কিন্তু ঘরের স্বামীর কথা শুনবে না, তার কাছে ভালো লাগবে না, ঘর সংসার ভালো লাগবে না, সর্বদা মাথা ভর্তি টেনশন, চিন্তা, পেরেশানিতে সে পড়ে যাবে, মাথা গরম, দিন দিন ব্যাপক পরিমাণে মাথার চুল উঠে যাবে, অনিয়মিত মাসিক স্রাব, শরীর শুকিয়ে যাবে, শরীর শুকিয়ে দুর্বল কাঠ হয়ে যাওয়া, মুখের ভাষা উভয়ের খারাপ হয়ে যাবে, বিশেষ করে উভয়ের মুখের ভাষা খারাপ হয়ে যাবে, মেজাজ গরম থাকবে। তেইশ নম্বর লক্ষণ, স্বামীর উপর বিচ্ছেদের কালো জাদুর প্রভাবে স্বামী তখন আর ঘরের স্ত্রীকে ভালোবাসবে না, ভালো লাগবে না, নষ্ট চরিত্রহীনা মনে করবে, সম্মান দিয়ে কথা বলবে না, তখন বাধ্য হয়ে সে অন্য কাউকে বিবাহ করার জন্য উঠে পড়ে লেগে যাবে এবং পরকীয়াতে লিপ্ত হবে। এর মূল কারণ ওই সময় বিচ্ছেদের জন্য পাঠানো Jin শয়তানরা জাদুর কারণে তার ওই সকল পরকীয়ার নেশা মস্তিষ্কে জাগিয়ে তোলে। চব্বিশ নম্বর যে লক্ষণ, আল্লাহ রসুলের নাম পরকালের ভয় থাকবে না, এসবের নাম শুনলে মেজাজ গরম হয়ে যাবে, আজানের শব্দ, খারাপ কথা, খারাপ কাজ তার কাছে পাপ বলে মনে হবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, মিথ্যা কথা বলবে, অখাদ্য কুখাদ্য, বিড়ি সিগারেট, বাজে বড় ধরনের নেশা অভ্যস্ত হয়ে যাবে, সর্বদা নাপাক থাকবে। এসব কর্মকাণ্ড খারাপ Jin শয়তানরা এগুলো তার পাশ থেকে তাকে দিয়ে করাবে, বিদেশে ভালো পথ থেকে খারাপ পথে চলে যাবে। পঁচিশ নম্বর যে লক্ষণ, পেট ভারী থাকা, পেট গরম থাকা, নাভির চারপাশে ব্যথা করা। অনেক সময় ব্যথা নাভির নিচ দিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠে, এই ব্যথা কখনো নাভির নিচ থেকে ডান দিক দিয়ে উপরের দিকে উঠবে, আবার কখনো নাভির নিচ থেকে বাম দিক দিয়ে উঠবে। এই ব্যথাটা সৃষ্টির মূল কারণ যখন বিচ্ছেদের কুফুরিটা করা হয় তখন তান্ত্রিক জিনের মাধ্যমে বিচ্ছেদের কুফুরি নাপাক বস্তুগুলো স্বপ্নের মাধ্যমে খাইয়ে থাকে। এছাড়া আরো স্বামী স্ত্রীর মাঝে বহু লক্ষণ আছে, কেউ কাউকে পছন্দ করবে না, তালাকের দিকে যাবে, এরকম ঘটনা তো সচরাচর ঘটতে থাকে। তবে বুঝতে হবে আপনাদের মধ্যে বিচ্ছেদের কালো জাদু করা আছে। প্রত্যেকের ক্ষেত্রে সব লক্ষণ মিলবে ব্যাপারটা এমন নয়, তবে সমস্যা থাকলে অনন্ত অধিকাংশ মিলে যাবে। মনে রাখা ভালো, জিনের কারণে অনেক অনেক সময় স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ, তালাক, ঝগড়া, মারামারি ঘটে যায়। এ বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করব। এই বিচ্ছেদের কালো জাদু বেশিরভাগ সময় তন্ত্র মন্ত্র নিষিদ্ধ জাদুবিদ্যা বজ্জিন দিয়ে করানো হয়। তখন যার মধ্যে বিচ্ছেদ তাবিজ করা হয় তখন জিনেরা যার উপর জাদুটা করে তাকে সবসময় ওয়াসওয়াসা ধোকা দিয়ে রাখে, যাতে কোনো হুজুর আল্লাহ ওয়ালা লোকের নিকট না যায়, তাহলে তারা বিচ্ছেদের কাজটা সম্পূর্ণভাবে করতে পারবে না। আজকের এই লক্ষণগুলো কোরআনের আয়াতের আলোকে বাস্তবে যারা ভুক্তভোগী স্বামী স্ত্রীর মধ্যে এরকম ঘটনা ঘটছে, তাদের এই সমস্যাগুলো আমরা দেখে দেখে সে দৃষ্টিকোণ থেকেই এই লক্ষণগুলো বলেছি। কুফরি কালামের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, ঝগড়া, তালাক করে দেওয়া সম্ভব। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বেই সূরা বাকারার একশত দুই নম্বর আয়াতে ইঙ্গিত দিয়ে রাখছেন। বিস্তারিত আপনারা তাফসিরে নাতাকান, তাফসিরে তাতাকান, তাফসির জিবরিল, তাফসির মারিফুল কোরআন, তাফসির কানজুল ঈমান এ সমস্ত কিতাবে পাবেন। তো সম্মানিত শ্রোতা ভাই ও বোনেরা, আজকের মতো এখানে এই বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া মাওলা আলী ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আহলুল বাইত আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।